হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নীলুফা বিজনেস থেকে আজকে আপনাদের মাঝে চলে আসছি। আমি নীলুফা। খুবই সুন্দর সুতি প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস নিয়ে আসছি আপনাদের জন্য। এই গরমে আরামদায়ক থ্রি পিস। আপনারা বাজারে যাচ্ছেন ভালো ভালো কিছু থ্রি পিস আনার জন্য, খুঁজে পাচ্ছেন না, আর কোনো টেনশন না, আপনারা নীলুফা বিজনেসে চলে আসেন। নীলুফা বিজনেস পেজ থেকে একটু ঘুরে যান, একটু দেখে যান আপনারা ড্রেসগুলো। আপনাদের পছন্দ হবে না এই কথা বলবেন না, অবশ্যই পছন্দ হতেই হবে, আমার কথায় না, আপনাদের চোখের দেখায় আপনারা পছন্দ করবেন। আজকে যে ড্রেসটা আপনাদের জন্য নিয়ে আসছি আমি, দেখেন কালোর মধ্যে প্রায় বিস্কুট কালার, লাল একটা পায়ের দিয়ে, খুবই সুন্দর। এই ড্রেসটা সামনের পার্ট, নিচের বর্ডার এবং হাতার কাপড় সবই আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ওয়াও, সব কিছু মিলিয়ে জাস্ট ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ড্রেসের প্রিন্টগুলো খুবই গর্জিয়াস এবং উন্নত মানের ড্রেস। এই ড্রেসটা আপনারা খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান এটা রাফ ইউজও করতে পারবেন, রাফ ইউজও আপনাদেরকে খুবই পরিপাটি দেখা যাবে। আর আমার কোনো আপুরা যদি চাকরিজীবী হয় তারা অফিস আদালতেও এগুলো ব্যবহার করতে পারবে। অল্পতে রেডি হওয়ার মতো একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য আমি নীলুফা বিজনেস থেকে। ওড়নাটা দেখেন আরও বেশি সুন্দর, আরও বেশি সুন্দর, একদম নামাজি ওড়না, পর্দাশীল মেয়েদের জন্য আরও বেশি সুন্দর হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না। এই ড্রেসটা নিখুঁত প্রিন্ট কাজ, তার সাথে স্ট্যান্ডার্ড কালার, সুতি কমফোর্টেবল একটা ড্রেস। আপনারা আমাদের এই ড্রেস অনায়াসে নিতে পারেন। আপনাকে ভীষণ কমফোর্টেবল এবং মার্জিত পিটি একটা লুক দেওয়ার পাশাপাশি সারাদিন আপনার কোনো ধরনের অস্বস্তি লাগবে না। আপনি যদি চান কোনো কাজে ঝটপট রেডি হয়ে বাইরে যাওয়ার জন্য রেডি হতে চান, কোনো রকম টেনশন, কোনো রকম হেজিটেশন ছাড়াই আপনি এই ড্রেসটি বেছে নিতে পারেন। আপনি বাহিরে যাওয়ার জন্য আপনার সারা দিন ভীষণ সুন্দর মার্জিত একটা লুক দেওয়ার পাশাপাশি কমফোর্টেবল ফিল দিতে পারে আমাদের এই ড্রেসটি। আমাদের দারুণ সুন্দর এই ড্রেসটি আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন। আপনারা চাইলে যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে যেতে পারবেন আপনারা এই ড্রেসটা ব্যবহার করে। এছাড়া রেগুলার ব্যবহারের জন্য আপনারা নিতে পারেন এই ড্রেসটা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই ভালো। আপনারা ব্যবহারের পরে একবার না বারবার আসবেন নীলুফা বিজনেসে ড্রেস নেওয়ার জন্য। কিছু কিছু নতুন বিবাহিত আপুদেরকে বলছি, আপনারা বিয়ের পরে নতুন শ্বশুরবাড়িতে গিয়ে ভালো স্ট্যান্ডার্ড একটা লুক দেওয়ার জন্য কিছু ড্রেস খুঁজতেছেন, আপনারা আর কোথাও না গিয়ে আপনারা নীলুফা বিজনেসে পেজে আসেন, স্ক্রিনশট দিয়ে নক করুন, আপনারা ড্রেসগুলো নেন। নেওয়ার পর দেখবেন যে খুবই সুন্দর, খুবই ভালো। আপনারা নতুন নতুন শ্বশুরবাড়িতে এগুলো ব্যবহার করতে পারবেন এবং খুবই সুন্দর লাগবে আপনাকে।
মানুষ আপনাকে দেখে জিজ্ঞেস করতে বাধ্য হবে যে এই ড্রেসটা কোথা থেকে আনছেন। আর আপনাদেরকে বলছি আপুরা, আপনারা বলতে ভুলবেন না যে এটা নীলুফা বিজনেস পেজ থেকে আনছি এই ড্রেসটা। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।